আচ্ছা ভিউয়ার্স, আজকে একটু আলোচনা করছি O G T T oral glucose tolerance test নিয়ে কিছু কথা বলবো। ওজিটিটি হচ্ছে অনেক সময় দেখবেন যে ডক্টররা বিশেষ করে প্রেগন্যান্সিতে প্রেগন্যান্সিতে ওজিটিটি টেস্ট অনেক সময় দেয়। তো oral glucose tolerance test হচ্ছে প্রথমে আপনারা খালি পেটে সকালে যে পেশেন্ট সকালে খালি পেটে, একদম খালি পেটে ফাস্টিং যেটা বলা হয়, রাত্রে বা নটার মধ্যে খেয়ে নিল, নটা দশটার মধ্যে, এবার সকালে আটটা নটার মধ্যে ব্লাডটা দিল, অন্তত কমপক্ষে দশ ঘন্টা খালি পেটে থাকার নিয়ম। তার প্রথমে খালি পেটে দিল, খালি পেটে দেওয়ার পরে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ এক গ্লাস জলে মিশিয়ে খেতে হবে। পঁচাত্তর গ্রাম গ্লুকোজ এক গ্লাস জলে মিশিয়ে খাওয়ার পরে তারপরে এক ঘন্টা পরে একটা ব্লাড নিতে হবে, one hour after glucose drink. তারপরে দু ঘন্টা পর, অর্থাৎ two hours after glucose drink. মানে প্রথমে ফাস্টিং একটা হলো, তারপরে গ্লুকোজ খাওয়ার পরে এক ঘন্টা পরে একটা হলো, তারপর গ্লুকোজ ওই একইভাবে একবারই গ্লুকোজ খেতে হবে, আবার দু ঘন্টা পরে, মানে মোট তিনবার ব্লাডটা নিতে হবে। এবং এটা প্রেগন্যান্সিতে অনেক সময় লাস্টের দিকে থার্ড ট্রাইমেস্টারে করা হয়। ডাক্তার মনে করলে যে সুগার হয়তো আমরা যে নর্মাল সুগার করি, ফাস্টিং পিপি যেটা করা হয়, সেখানে সুগার ধরা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না সুগার আছে কি না আছে, সেখানে এরকম ওজিটিটি টেস্ট করা হয়। তো খুব ভ্যালুয়েবল টেস্ট সুগার ধরার জন্য। বা অনেক সময় পেশেন্ট, বিশেষ করে কিছু পেশেন্ট আছে যে সুগার অনেক সময় আমরা বুঝতে পারছি না যে সুগার আছে কি না, সেখানে অনেক সময় ওজিটিটি অর্থাৎ গ্লুকোজ খাইয়ে পরপর দুটো ব্লাড এক ঘন্টা দু ঘন্টা পরে এবং ফাস্টিং নিয়ে তিনটে দেখে অ্যাভারেজ করে আমরা বুঝতে পারি যে তার সুগার আছে কি না। তো ব্লাডটা আমি এখন নেবো, আপনারা দেখুন কীভাবে ব্লাডটা নিতে হয়। তো অবশ্যই ওজিটিটি আপনারা যখনই করবেন তখন এইভাবেই করবেন, তাহলে টেস্টটা রিপোর্ট হিসাবে আপনাদের সুগার আছে কি না আছে, ডায়াবেটিস আপনার আছে কি না আছে সেটা অবশ্যই জানা যাবে। অনেক সময় রিপোর্টে অনেক সময় ভুল হয়ে যায়। না মুঠো করে হুম মুঠো জাস্ট ওয়ান এম এল ব্লাডটা নিতে হয়। ওয়ান এম এল ব্লাড নিয়ে ফাস্টিং আমি ব্লাডটা নিচ্ছি, ফাস্টিং মানে একদম খালি পেটে। আপনি রাত্রে খেয়েছিলেন নটার মধ্যে না?
হ্যাঁ।
নটার মধ্যে খাওয়া শেষ, সকাল থেকে একদম খালি পেটে থাকতে হয়। জাস্ট আমি ওয়ান এম এল ব্লাড নিলাম, এটা ফাস্টিং ব্লাড হলো। এরপর আমি যেটা নেব সেটা গ্লুকোজ। এখন গিয়ে গ্লুকোজ খেতে হবে, পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাবেন এক গ্লাস জলে, ঠিক আছে? খেয়ে একদম খাওয়া শেষ হবে সেই সময় থেকে ঠিক এক ঘন্টা পরে আবার একটা ব্লাড নিতে হবে। হুম, চেপে রাখুন হাতটা। তা জাস্ট আমি দেখলেন ওয়ান এম এল ব্লাড নিলাম, এবং এটা সুগার ভাইল, এটা সুগার ভাইলেই রাখতে হবে। ভাইল তো অনেক রকমের আছে, সুগার ভাইল আছে, ইডিটিএ ভাইল আছে। তো এটা একটা ব্লাড হলো। এরপরে আপনার সেকেন্ড ফার্স্ট হলো, এরপরে সেকেন্ড থার্ড, মোট তিনটে ব্লাড নিতে হবে।
আমার দিকে করুন। আচ্ছা, তাহলে এখন যেটা গ্লুকোজ খাওয়ার পর এক ঘন্টা পরে নেওয়ার টাইমটা হয়ে গেছে। তাহলে নটা দশে খাওয়া শেষ হয়েছিল গ্লুকোজটা, যেটা বলেছিলাম যে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খাওয়ার পর এক ঘন্টা পরে ওজিটিটির যে সেকেন্ড ব্লাডটা নিতে হবে। তো এখন দশটা দশ, নটা দশে খাওয়া শেষ হয়েছিল, দশটা দশ মানে ঠিক এক ঘন্টার মাথায় আমি আবার সেকেন্ড ব্লাডটা নিচ্ছি। হয়ে গেছে একদম ওই একই পরিমাণ কিন্তু ব্লাড আমাদের নিতে হবে, one M L blood. Just দেখুন ওয়ান এম এল ব্লাড আমি নিলাম। হ্যাঁ, এটা খুলে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে দাও। হ্যাঁ, এটা হাত দিয়ে চেপে রাখো, ওই হাত দিয়ে চেপে রাখো, দুটো আঙুল দিয়ে, দুটো আঙুল দিয়ে, দুটো আঙুল দিয়ে, দুটো আঙুল দিয়ে। হ্যাঁ, এটা এই সুগার ভাইলে রাখতে হবে। সুগার ভাইলেই প্রথমে যেটা যেভাবে করেছিলাম একইভাবে এক ঘন্টা পরে যে ব্লাডটা নিলাম সেটা ওই সুগার ভাইলে আমি রাখলাম। ওয়ান এম এল ব্লাড হলো। এই যে কালো দাগ আছে, কালো দাগটা মোটামুটি ওয়ান এম এল বলা হয়। আর এরপরে যখন নেব আবার এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে আমাদের যেটা পিপিটা যেটা বলা হয় সেইটা আবার নিতে হবে। তাহলে মোট তিনটে ব্লাড আমাদের হবে। আচ্ছা, লাস্ট যেটা আমাদের তিন নম্বরের যে ব্লাডটা, ওজিটিটি এর তিন নম্বর যেটা ব্লাডটা, অর্থাৎ গ্লুকোজ খাওয়ার দু ঘন্টা পরে যে ব্লাডটা, সেই ব্লাডটা আমি নিচ্ছি। এইটা নিলে আমাদের তিন রকম তিনটে যে ব্লাড পরপর নেওয়া সেটা হয়ে যাবে। এবং এভাবেই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডক্টর অ্যাডভাইস মতো, এবং আমরাও বলি যে সুগার দেখার জন্য কিন্তু বিশেষ করে প্রেগন্যান্সিদের জন্য এটা কিন্তু একটা খুব ভ্যালুয়েবল টেস্ট। তো দেখুন লাস্ট ব্লাডটা আমি নিচ্ছি। তাহলে একই পরিমাণ ব্লাড কিন্তু আমাকে নিতে হবে, ওয়ান এম এল ব্লাড নিতে হবে। তো এটা অবশ্যই প্রত্যেকের সাবধান হওয়া উচিত। ওজিটিটি টেস্ট কীভাবে করতে হয় এবং ব্লাডটা কীভাবে সংগ্রহ করতে হয়, একইভাবে কিন্তু এই সুগার ভাইলে আমাদের ব্লাডটা নিতে হবে। প্রত্যেকটা কিন্তু ওয়ান এম এল ব্লাড আমি নিয়েছি এবং প্রত্যেকটা কিন্তু আমি সুগার ভাইলে ব্লাডগুলো রাখলাম। এখন এইগুলো নিয়ে আমি কিন্তু ল্যাবে পাঠিয়ে দেবো। ল্যাবে পাঠিয়ে দেখা যাক রিপোর্টটা কি আসে।
তো আরেকটা কথা বলছি, আমি প্রথম যে ব্লাডটা নিয়েছিলাম প্রথম যে ব্লাডটা নিয়েছিলাম সেটা নটার দিকে না, হ্যাঁ সাড়ে আটটা থেকে নটার মধ্যে ফাস্টিং যে ব্লাডটা নিয়েছিলাম, তারপরে নিলাম ঠিক এক ঘন্টা পরে দশটা দশে নিলাম, আর তারপরে কিন্তু আবার দু ঘন্টার মাথায় এগারোটা দশে নিলাম। তাহলে মোট তিনটে ব্লাড আমাদের হয়ে গেল, ঠিক আছে? তাহলে অবশ্যই এভাবে আপনারা টেস্ট করবেন, তাহলে কিন্তু ভুল হওয়ার কথা নয় এবং ঠিকঠাক রিপোর্ট আসবে এবং ভালো জায়গা থেকে, ভালো ল্যাব থেকে আপনারা অবশ্যই করবেন। তো আজকের বিষয়ে যদি কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ।